এ বসন্ত যেমন তেমন বসন্ত নয়, এ বসন্ত রাজনীতির বসন্ত, যা পাঁচ বছরে একবার আসে। কেন বলছি? সামনে লোকসভা নির্বাচন আর তার আগেই দোল উৎসব। আমার সঙ্গে রয়েছেন শিক্ষামন্ত্রী Bratya Basu এবং Dumdum এর বিদায়ী সাংসদ এবং সাংসদ প্রার্থী Saugata Roy. আহ দুজনকেই Dol Jatra র অনেক অনেক শুভেচ্ছা।
তোমার শুভেচ্ছা।
আহ সৌগতদা, ব্রাত্যদা, আপনার কাছে আসবো। সৌগতদা, প্রথমেই জানতে চাইবো, যেটা বলে আমি শুরু করলাম, পাঁচ বছরে একবার আসে এমন বসন্ত লোকসভা নির্বাচনের আগে।
এই দোল উৎসব একটা সুযোগ যখন আমরা জনসংযোগ করতে পারি। এই যে তুমি আমাদের সাথে হাঁটলে, তুমি দেখলে অনেক লোক রাস্তায় এসছে, আর এত আমাদের কর্মী সমর্থক তারা রাস্তায় এই মিছিলে হাঁটছে। এটা একটা ইউনিক অপরচুনিটি, এত লোকের সাথে এই ওয়ার্ডটা পুরো ঘোরা হয়ে গেল আমাদের।
ব্রাত্যদা, আপনার কাছেও আসবো। দোল এবং আহ ভোট দুটো একসঙ্গে মিলে যায়, কোথাও কি তাদের উৎসবের ফ্লেভারটা একটু কম হয়ে যায় নাকি না আরো বেড়ে যায়?
না, আরো রঙিন হয়ে ওঠে রং, আর সবার রঙে রং মেশাতে হবে, মানে প্রার্থীর সঙ্গে ভোটারেরও রং মেশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়, রঙিন উত্তরীয়টা হচ্ছে আমাদের ফেস্টুন। হ্যাঁ, এই আর কি।
আজকে যেহেতু দোল, একটা কথা না জিজ্ঞেস করেই পারছি না, আপনার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদের মধ্যে সুজন চক্রবর্তী রয়েছেন এবং তার সাথে আপনার প্রাক্তন সতীর্থ শীলভদ্র দত্ত BJP থেকে টিকিট পেয়েছেন। তো কোন রংটা আপনার কাছে বেশি একটু চ্যালেঞ্জিং মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে?
না দেখুন, দুজনেরই রং একটু দুর্বল, ফেড করে গেছে। তার কারণ আপনারা জানেন, আপনি জানেন যে মাধ্যমিক পাশ করার পর লোকে উচ্চ মাধ্যমিক দেয়। এই দুজন প্রার্থী আমার বিরুদ্ধে, শীলভদ্র আগের বিধানসভায় বিপুল ভোটে হেরেছিলেন, প্রায় আঠাশ হাজার ভোটে।
সুজন চক্রবর্তী আগের ভোটে যাদবপুর থেকে বিধানসভায় হেরেছিলেন। তাহলে কেউ কি মাধ্যমিকে ফেল করলে উচ্চ মাধ্যমিকে প্রার্থী হতে পারে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী হতে পারে? ওরা আবার একবার বিধানসভায় জিতুন, তারপর লোকসভার কথা ভাববে।
শিক্ষামন্ত্রী আমার পাশে বসে রয়েছেন, মাধ্যমিকে পাশ না করে উচ্চ মাধ্যমিক।
তাই তো দেখলাম সৌগত যা বললেন যে এত ফেল ফেলুদের আমাদের সঙ্গে সৌগতদা লড়বেন, তো সৌগতদা বরাবর তিনবারের ডিস্টিংশন পাওয়া মানে হাই গ্রেড ক্যান্ডিডেট আমাদের, এবং একই সঙ্গে আজকে দোল, এবং আমরা যেটা বিশ্বাস করি সব উৎসব, সব ধর্ম, সব বর্ণ এবং বজায় রাখতে, এবং একই সঙ্গে এটা বাঙালিয়ানা, আমাদের মাথার উপর কোনো বহিরাগত অবাঙালি বসেনি, আমাদের আঞ্চলিকতা অর্থাৎ বাঙালিয়ানা কেউ বাইরে থেকে এসে ধ্বংস করুক এটা আমরা চাই না। তাই আমরা এরকম দোলে আমরা নেমে পড়েছি সবাই সবাই মিলে।
দিলীপ ঘোষকে দোলে শুভেচ্ছা জানাবেন?
নিশ্চয়ই দোলে দোলের শুভেচ্ছা আমি সবাইকেই জানাবো, সেটা BJP বা সিপিএম বা কংগ্রেস বলে নয়। দোলের শুভেচ্ছা তো দেখুন, এরা একটা প্রত্যেকের, এটা তো প্রতীকের সঙ্গে প্রতীকের লড়াই হচ্ছে এবং Mamata Banerjee র সঙ্গে আসলে বাকিদের লড়াই হচ্ছে পশ্চিমবঙ্গে অন্তত। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাবো এবং তাদের কাছেও বলবো যে আপনারা তৃণমূলকে ভোট দিন, Saugata Roy কে ভোট দিন।
সৌগতদা,
না, শুভেচ্ছা তো সবাইকেই জানাবো, এটাই আমাদের ট্র্যাডিশন, ঐতিহ্য। আমাদের দলে কাউকে উৎপাটিত করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসে না। দিলীপবাবুর প্রতি আমার সহানুভূতি আছে, উনি পার্টিটা সিরিয়াসলি করতেন, পাঁচ বছর আমার সাথে লোকসভায় ছিলেন, তাকে একটা অনিশ্চিত একটা নতুন জায়গায় নিয়ে এসছে। এই যে BJP নেতৃত্বের খামখেয়ালি পরিবর্তন প্রার্থীদের, এটা BJP রই খারাপ করছে, ওদের কর্মীদের হতাশ করবে।
একটা শেষ প্রশ্ন করব, যেহেতু খাওয়ার কথা ব্রাত্যদা বললেন এবং আমি জানি সৌগতদা ভীষণ ভোজন রসিক, আর দোল মানেই বাঙালির খাওয়া দাওয়া এবং রং, দুজনের আজকের মেনুতে সব থেকে প্রিয় পদ কি?
আমি তো এখন মানে ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি কিছুদিন, ফলে এখন আর কোনো মেনু সেরকম প্রিয় কিছু নেই আর, মানে সবই আর কি অপ্রিয়, মানে পেট ভরানোর জন্য খাওয়া।
সৌগতদা?
আমিও তাই, আমিও খাওয়া বন্ধ করে দিয়েছি। নির্বাচনের সময় খাওয়া বেশি খাওয়া চলবে না, আমি খুব সামান্য রুটি আলু ভাজা খাবো বড়।
বেশ, আপনাদের দুজনের দোল অনেক ভালো কাটুক, দুজনকেই আবারও অনেক শুভেচ্ছা। সৌগতদা, আপনাকে আরো একবার অভিনন্দন। আহ আমার সঙ্গে সৌরভ রয়েছে, আমি প্রচেতা রয়েছি Dumdum থেকে, প্রচার চলছে এবং তার সঙ্গে আপনাদেরও দোলের শুভেচ্ছা, সঙ্গে থাকুন।